ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের রাইট ফর্ম ভার্বের কিছু শর্টকাট টেকনিক দেখাবো আর হচ্ছে কিছু প্রশ্ন তোমাদের সমাধান করে দিব। একদম এই টেকনিকগুলো যে জানা থাকে তাহলে তোমরা হচ্ছে যে কোনো প্রশ্ন খুব সহজে কিন্তু সমাধান করতে পারবা। আর অবশ্যই খাতায় নোট করে নিও যে এই শর্টকাট টেকনিকগুলো, তাহলে পরবর্তীতে এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে তোমরা নিজেরাই সমাধান করতে পারবা। তো এখানে দেখো আমরা হচ্ছে কিছু প্রশ্ন সমাধান করি। তো শুধু আমি শর্টকাট টেকনিকগুলো বলে দেবো যাতে হচ্ছে দ্রুত তোমাদের হচ্ছে টেকনিকগুলো বলে দিতে পারি, এই জন্য হচ্ছে উত্তরগুলো এখানে দেওয়া আছে। তো দেখো এখানে হচ্ছে আমরা জানি যদি কোনো প্রশ্নে কোনো প্রিপোজিশন দেওয়া থাকে তাহলে হচ্ছে আমরা কি করব, ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে তার সাথে হচ্ছে আমরা আইএনজি যুক্ত করে দিব। এইখানে দেখো আমরা শুধু কি যুক্ত করব, শুধু আইএনজি যুক্ত করব। ব্র্যাকেটের ভিতর যে ওয়ার্ড আছে তার সাথে হচ্ছে আইএনজি যুক্ত করব, তাহলে আমাদের উত্তর কিন্তু কমপ্লিট। যদি কোনো প্রশ্নে তোমরা দেখো যে প্রিপোজিশন কথাটা উল্লেখ করা আছে, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে একটা ওয়ার্ড দেওয়া আছে, তাহলে ওই ওয়ার্ডের সাথে আইএনজি যুক্ত করে আমাদের উত্তরটা কমপ্লিট করব। ক্লিয়ার? তো তারপর হচ্ছে দেখো 2 নাম্বার, তো এখানে যে বাই কথাটা উল্লেখ করা আছে, যদি কোনো প্রশ্নে বাই কথা থাকে তাহলে তোমাকে কি করতে হবে, প্যাসিভ ভয়েসে করতে হবে। তো প্যাসিভ ভয়েসের নিয়মটা হচ্ছে যেমন হচ্ছে এ লায়ার হেট বাই হচ্ছে অল, মানে হচ্ছে একজন মিথ্যাবাদীকে হচ্ছে সবাই কি করে, ঘৃণা করে। এখন একজন মিথ্যাবাদীকে সবাই ঘৃণা করে, এটা হচ্ছে অল টাইম হচ্ছে কি করতেছে, মানে হচ্ছে ঘৃণা করতেছে, মানে আগেও করতো এখনো করতেছে। তাহলে তোমাকে প্রেজেন্ট ফর্মে হচ্ছে তোমাকে ইজ বসাইতে হবে। এখানে হচ্ছে তোমাকে কি করতে হবে, একটা ইজ বসাইতে হবে, যেহেতু অল টাইম চলতেছে। আর যদি অতীতে করতো তাহলে তুমি এখানে ওয়াজের ব্যবহার করতে, যেহেতু সবসময় মিথ্যাবাদীকে সবাই ঘৃণা করে তাহলে এখানে ইজের ব্যবহার করবা। তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে তার সাথে হচ্ছে তুমি কি করবা, ইডি যুক্ত করে পাস্ট পার্টিসিপল ফর্মে করবা। তো এটার নিয়মটা হচ্ছে তোমাকে হচ্ছে এমএসআর বসাইতে হয় প্রথমে, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যে ওয়ার্ড আছে এটা হচ্ছে পিপিতে রূপান্তর করতে হয়, মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করতে হয়। তো আমরা জানি হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে যখন হচ্ছে আমরা রূপান্তর করব তখন হচ্ছে আমরা কিভাবে করব, শুধু আমরা হচ্ছে কি করব, ইডি যুক্ত করে দিব। আমরা যদি ইডি যুক্ত করে দেই তো তাহলে হচ্ছে আমাদের উত্তর কিন্তু কমপ্লিট হয়ে যাবে, মানে হচ্ছে পিপিতে রূপান্তর হয়ে যাবে। তো লাস্টে ই দেওয়া ছিল, আমরা শুধু ডিটা যুক্ত করছি অতিরিক্ত। ক্লিয়ার? তারপর কোনো প্রশ্নে যদি দেখো ফর কথাটা উল্লেখ করা আছে, তারপর হচ্ছে তোমার সময়ের কথা উল্লেখ করা আছে, এই যে এখানে দেখো সময়ের কথা উল্লেখ করা আছে। তো ফরের পর হচ্ছে কি আছে, 3 ডে, 5 ডে, ঠিক আছে, 1 মান্থ বা 1 ইয়ার, এই ধরনের সময়ের কথা উল্লেখ করা থাকলে তারপর দেখবো যে ব্র্যাকেটের ভিতর কি দেওয়া আছে। ব্র্যাকেটের ভিতর হচ্ছে তোমার বি ভার্ব দেওয়া আছে, যেহেতু বি ভার্ব দেওয়া আছে এখানে হচ্ছে তুমি হ্যাজ বিন লিখে দিবা। ক্লিয়ার? তাহলে তোমার উত্তর কিন্তু কমপ্লিট। তারপর হয়েছে দেখো যদি চ্যারিটি কথাটা তুমি কোনো প্রশ্নে দেখো তাহলে হচ্ছে তুমি দেখবা যে ব্র্যাকেটের ভিতর কি দেওয়া আছে। ব্র্যাকেটের ভিতর হচ্ছে বি ভার্ব লেখা থাকলে তুমি হচ্ছে ইজ বসায় দিবা, হ্যাভ থাকলে হ্যাজ বসায় দিবা, আর যদি এরকম কোনো ওয়ার্ড দেওয়া থাকে তার সাথে শুধু এস যুক্ত করে দিবা। এস যুক্ত করে উত্তরটা কমপ্লিট তুমি করতে পারবা। তো খুব সহজ যদি টেকনিকগুলো জানা থাকে। তারপর হচ্ছে এখানে ক্যাটল কথাটা উল্লেখ করা আছে, গবাদি পশুর পাল, তাহলে এটা কি হবে? অবশ্যই তোমার প্লুরাল হবে, যেহেতু গবাদি পশুর পাল একটা নিয়ে হচ্ছে গবাদি পশুর পাল হয় না, তো এখানে একটা পালের মধ্যে হচ্ছে অনেক গবাদি পশু থাকে, তাহলে এটা কি প্লুরাল করতে হবে। ব্র্যাকেটের ভিতর বি ভার্ব দেওয়া আছে, তুমি হচ্ছে আর কথাটা লিখে দিবা। তারপর হচ্ছে দেখো সাবজেক্টের নাম, যে কোনো সাবজেক্টের নাম যদি দেওয়া থাকে, সিভিক্স দেওয়া থাকতে পারে, ইকোনমিক্স দেওয়া থাকতে পারে, তারপর হচ্ছে তোমার হচ্ছে ইংলিশ দেওয়া থাকতে পারে, বাংলা দেওয়া থাকতে পারে, পলিটিক্যাল সায়েন্স থাকতে পারে, ঠিক আছে, ম্যানেজমেন্ট থাকতে পারে। এই ধরনের সাবজেক্টের নাম যদি উল্লেখ করা থাকে তাহলে এটাকে সিঙ্গুলার ভার্ব বসাইতে হয়, মানে সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে তোমাকে ব্র্যাকেটের ভিতর কি দেওয়া আছে এটা লক্ষ্য করতে হবে। যেহেতু বি ভার্ব দেওয়া আছে তো তোমাকে সিঙ্গুলার ভার্ব is বসাইতে হবে। ক্লিয়ার? তারপর হচ্ছে মেশিনারি কথাটা যদি দেওয়া থাকে তুমি কোনো প্রশ্নে দেখো, তাহলে ব্র্যাকেটের ভিতরে যদি হ্যাভ কথাটা লেখা থাকে তাহলে হচ্ছে হ্যাজ তুমি বসায় দিবা। ক্লিয়ার? তো আর অন্য কোনো কিছু চিন্তা করার দরকার নাই। তারপর হচ্ছে ঢাকা কলে তিলোত্তমা সিটি। এখন ঢাকাকে হচ্ছে ডাকা হয় কি তিলোত্তমা সিটি। এখন ঢাকাকে যেহেতু ডাকা হয় তিলোত্তমা সিটি, এটা হচ্ছে অল টাইম চলতেছে, মানে পূর্বেও ডাকতেছে এখনো ডাকতেছে। তাহলে হচ্ছে তুমি প্রথমে কি বসাইবা? ইজ বসাইবা, যেহেতু অল টাইম চলতেছে মানে প্রেজেন্ট ফর্মে চলতেছে, তো ইজ বসাইবা। তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যে ওয়ার্ড আছে তার সাথে হচ্ছে তুমি ইডি যুক্ত করে দিবা। ইডি যুক্ত করলে তোমার কি হয়ে যাবে? তোমার হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে চলে যাবে, মানে হচ্ছে পিপিতে রূপান্তর হবে। তো আমরা জানি প্যাসিভ ভয়েসের নিয়মটা কি, প্রথম হচ্ছে এমএসআর থেকে ইজ বসাইলে তুমি, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতর হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে তার সাথে হচ্ছে তুমি ইডি যুক্ত করে পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করে লিখে দিবা। এটা হচ্ছে তোমার প্যাসিভ ভয়েসের নিয়ম, মানে হচ্ছে পিপিতে রূপান্তর করবা। তারপরে দেখো 9 নাম্বার, তো 9 নাম্বার কি দেওয়া আছে এখানে? লাস্ট নাইট কথাটা উল্লেখ করা আছে। যেহেতু লাস্ট নাইট কথাটা উল্লেখ করা আছে তাহলে এই ধরনের অতীত নির্দেশক ওয়ার্ড থাকলে ভার্বের হচ্ছে পাস্ট ফর্ম করতে হয়। তো এখন লাস্ট নাইট কথাটা উল্লেখ করা আছে, তো এখানে হচ্ছে লাস্ট ডে থাকতে পারে, লাস্ট হচ্ছে মর্নিং থাকতে পারে, বা হচ্ছে লাস্ট মান্থ থাকতে পারে, লাস্ট ইয়ার থাকতে পারে। এই ধরনের যদি অতীত নির্দেশক ওয়ার্ড দেওয়া থাকে বা অতীতের কোনো সাল দেওয়া থাকে তাহলে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যে ওয়ার্ড দেওয়া থাকবে এটা হচ্ছে তোমাকে পাস্ট ফর্মে করতে হবে। তো আমরা জানি হচ্ছে পাস্ট ফর্ম কিভাবে করতে পারি, ইডি যুক্ত করে। তো দেখো ব্র্যাকেটের ভিতরে হচ্ছে তোমার একটা ওয়ার্ড দেওয়া আছে, তো এই কথাটা হচ্ছে এখানে যে লিখলা, এখানে যে ডাই কথাটা লিখলা, তারপর হচ্ছে তুমি কি করবা, ইডি যুক্ত করে দিবা। যেহেতু লাস্টে ই দেওয়া আছে তো নতুন করে তোমাকে ই লেখা লাগবে না, শুধু ডিটা যুক্ত করলে তোমার হচ্ছে উত্তর কমপ্লিট।
তারপর হচ্ছে 10 নাম্বার, it is high time. যদি হচ্ছে it is high time দেখো তাহলে হচ্ছে তোমাকে ভার্বের কি করতে হবে, পাস্ট ফর্মে রূপান্তর করতে হবে। তো যে it is high time থাকে তাহলে ব্র্যাকেটের ভিতর হচ্ছে যে ওয়ার্ড থাকে তো এটার সাথে হচ্ছে তুমি ইডি যুক্ত করে দিবা, যেহেতু লাস্টে ই দেওয়া আছে শুধু তোমার ডিটা যুক্ত করলে তোমার কি হইতাছে, উত্তর কিন্তু কমপ্লিট হয়ে যেতেছে। তো সবসময় মনে রাখবা যে it is high time থাকে তাহলে তুমি পাস্ট ফর্মে যখন নিয়ে যাবা, আর আমরা জানি যে পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্মে যখন যাই তখন হচ্ছে ইডি যুক্ত করে কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। এভাবে হচ্ছে আমরা কি করতে পারি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা সমাধান করতে পারি যদি হচ্ছে আমাদের শর্টকাট টেকনিকগুলো হচ্ছে জানা থাকে। আর যদি শর্টকাট টেকনিক জানা না থাকে তাহলে কিন্তু অনেক বেশি কঠিন। তারপরে দেখো 11 নাম্বার, তো 11 নাম্বারে হচ্ছে 60 মাইলস কথাটা উল্লেখ করা আছে। যেমন হচ্ছে ডিস্টেন্স থাকতে পারে 20 মাইলস, 60 মাইল, 40 মাইলস, 50 মাইলস বা হচ্ছে 100 মাইলস, এই ধরনের যদি দূরত্ব বোঝায় তাহলে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যে বি ভার্ব থাকে তাহলে হচ্ছে তুমি কি করে দিবা, ইস কথাটা উল্লেখ করে দিবা, আর অন্য কোনো কিছু করার দরকার নাই। তারপর হচ্ছে দেখো 12 নাম্বার, যদি মডাল অক্সিলারি ভার্ব থাকে, can, could থাকতে পারে, শেল থাকতে পারে, শুড থাকতে পারে, ঠিক আছে। এই ধরনের যদি ওয়ার্ডগুলো তুমি দেখো কোনো প্রশ্নে তাহলে হচ্ছে তুমি কি করবা, ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যেই ওয়ার্ড দেওয়া আছে এটা বেস ফর্মে করবা বা মূল ফর্মে করবা। এখন তোমাকে প্রথমে জানতে হবে মডাল অক্সিলারি ভার্ব কোনগুলো, তো এটা অবশ্যই একটু দেখে নিবা যে মডাল অক্সিলারি ভার্ব কোনগুলো। তো একটা লিস্ট আছে আমাদের ফ্রি ক্লাসের, তো এখানে অবশ্যই একটু দেখে নিবা যে কোনগুলো হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতর হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে এটা হচ্ছে বেস ফর্মে করবা, যেহেতু বেস ফর্মে দেওয়া আছে এখানে পরিবর্তন করার কোনো দরকার নাই, মানে মূল ফর্মটা তুমি লিখে দিবা যা আছে তাই। তারপর হচ্ছে এটা হচ্ছে তোমার কি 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 করতে হবে, প্যাসিভ ভয়েসে করতে হবে, যে বাংলা স্পিক ইন বাংলাদেশ, তো বাংলায় হচ্ছে কথা বলে হচ্ছে বাংলাদেশে। তো এখন যেহেতু এটা প্যাসিভ ভয়েসে করবা, তো আমরা জানি হচ্ছে প্যাসিভ ভয়েসের নিয়মটা কি, প্রথমে ইজ বসাইতে হয়, তো এখানে ইজ কিন্তু প্রশ্নেই দেওয়া আছে, তাহলে নতুন করে তোমাকে ইজ বসাইতে হবে না। তো ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে এটাকে পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করতে হবে। তো পাস্ট পার্টিসিপল ফর্মে যখন রূপান্তর করবা তখন হচ্ছে ওয়ার্ড হচ্ছে কিছু ওয়ার্ড থাকে পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করতে গেলে ফুললি চেঞ্জ হয়ে যায়, এইরকম হচ্ছে একটা ওয়ার্ড এটা। আর বাকি ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখবা যে ইডি যুক্ত করে কিন্তু তুমি পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করতে পারবা। তো স্পিকের হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে স্পোকেন, কথাটা মনে রাখবা, এটা হচ্ছে সামনে অনেক প্রশ্নে কিন্তু এটা পাইবা। তারপরে দেখো 14 নাম্বার টুমোরো কথা উল্লেখ করা আছে। তো টুমোরো হচ্ছে তোমার কি, টুমোরো হচ্ছে ভবিষ্যৎ নির্দেশক ওয়ার্ড। ভবিষ্যৎ নির্দেশক ওয়ার্ড যদি কোনো প্রশ্নে দেখো তাহলে প্রথমে তুমি কি করবা, উইল কথাটা উল্লেখ করবা, ঠিক আছে। তো এখন টুমোরো থাকতে পারে, নেক্সট ডে থাকতে পারে, নেক্সট মান্থ থাকতে পারে, নেক্সট ইয়ার থাকতে পারে, বা ভবিষ্যতের কোনো তারিখ দেওয়া থাকতে পারে, সাল দেওয়া থাকতে পারে। যদি এগুলো দেখো তাহলে হচ্ছে তুমি উইল কথাটা উল্লেখ করবা। তারপর হচ্ছে ব্র্যাকের ভিতর হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে এটা হচ্ছে তুমি কি করবা, এটা হচ্ছে বেস ফর্মে লিখবা বা মূল ফর্মে লিখবা। তারপর হচ্ছে 15 নাম্বার। তো 15 নাম্বার দেখো এই যে এখানে হচ্ছে ফর কথাটা উল্লেখ করা আছে, ফরের পর হচ্ছে তোমার কি দেওয়া আছে, সময়ের কথা উল্লেখ করা আছে, যেমন হচ্ছে উইক, এক মান্থ বা হচ্ছে 3 ডে বা 5 ডে, এই ধরনের সময়ের কথা উল্লেখ করা থাকতে পারে। যদি থাকে আর ব্র্যাকেটের ভিতর বি ভার্ব থাকে তাহলে হচ্ছে হ্যাজ বিন লিখে দিবা।
তারপর হচ্ছে 16 নাম্বার, যেমন হচ্ছে 5 মিনিটস এগো, তো এটা হচ্ছে অতীত নির্দেশক ওয়ার্ড, মানে হচ্ছে 5 মিনিট আগের কথা বলতেছে। তো অতীত নির্দেশক ওয়ার্ড থাকলে ব্র্যাকেটের ভিতর দেখবা যে এখানে কি দেওয়া আছে, তো যে ওয়ার্ড দেওয়া আছে এটাকে পাস্ট ফর্মে করতে হবে, যেহেতু এটা অতীত নির্দেশক ওয়ার্ড, অতীত নির্দেশক ওয়ার্ড মানে হচ্ছে তোমাকে পাস্ট ফর্মে করতে হবে। তো এখন পাস্ট ফর্মে যখন করবা, তো এখানে হচ্ছে গো কথাটা উল্লেখ করা আছে, তো গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। সবসময় মনে রাখবা এটা হচ্ছে সামনে অনেক প্রশ্নে তোমরা এই ওয়ার্ড কিন্তু ব্যবহার করতে পারবা বা হচ্ছে আসবে পরীক্ষায় বা আসতে পারে, ঠিক আছে। তো এখন দেখো পরের প্রশ্ন, তো পরের প্রশ্ন এখানে কি দেওয়া আছে, অফ দেওয়া আছে। তো আমরা জানি হচ্ছে প্রিপোজিশনের পরে টু ব্যতীত বাকি যত প্রিপোজিশন আছে, প্রিপোজিশনের ক্ষেত্রে হচ্ছে তারপরে যে ওয়ার্ড থাকে তার সাথে হচ্ছে আইএনজি যুক্ত করতে হয়। যদি হচ্ছে তুমি কোনো প্রশ্নে দেখো প্রিপোজিশন কথাটা উল্লেখ করা আছে, তাহলে হচ্ছে তুমি কি করবা, ব্র্যাকেটের ভিতর হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে তার সাথে হচ্ছে আইএনজি যুক্ত করে দিবা। যেমন হচ্ছে এখানে অফ কথাটা উল্লেখ করা আছে, তো অফ হচ্ছে একটা প্রিপোজিশন, তারপর ব্র্যাকেটের ভিতর হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে তার সাথে হচ্ছে তুমি কি করবা, আইএনজি যুক্ত করে দিবা। তোমাকে আইএনজি যুক্ত করলে তোমার উত্তর কিন্তু কমপ্লিট। তো এটা সবসময় মনে রাখবা প্রিপোজিশনের পরে আইএনজি যুক্ত হবে। তারপর দেখো এখানে উইশ কথাটা উল্লেখ করা আছে, তো উইশের পরে ব্র্যাকেটের ভিতরে যদি বি ভার্ব থাকে তাহলে হচ্ছে চোখ বন্ধ করে ওয়ার লিখে দিবা। আর যদি এইরকম একটা ওয়ার্ড দেওয়া থাকে বি ভার্ব না থাকে তাহলে তুমি কি করবা, তুমি হচ্ছে কুড বসাইবা প্রথমে, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যেই ওয়ার্ড দেওয়া আছে এটা হচ্ছে বেস ফর্মে লিখে দেবা। যে বেস ফর্মে দেওয়া আছে এখানে পরিবর্তন করার কোনো দরকার নাই, শুধু কুড কথাটা উল্লেখ করবা। আর যদি ব্র্যাকেটের ভিতরে বি লেখা থাকতো তাহলে হচ্ছে ওয়ার বসায় দিলে হইতো। তারপর হচ্ছে 19 নাম্বার, তো লাস্ট নাইট কথাটা উল্লেখ করা আছে, যদি লাস্ট নাইট থাকে আর ব্র্যাকেটের ভিতরে হ্যাভ থাকে তাহলে হচ্ছে তুমি কি করবা, হ্যাজ লিখে দিবা। তারপর হচ্ছে দেখো 20 নাম্বার, তো 20 নাম্বার হচ্ছে এখানে কি দেওয়া আছে, ইয়েস্টারডে আছে। তো ইয়েস্টারডে হচ্ছে অতীত নির্দেশক ওয়ার্ড। তারপর হচ্ছে তুমি কি করবা, ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড আছে এটাকে পাস্ট ফর্মে তুমি নিয়ে যাবা, যেহেতু অতীত নির্দেশক ওয়ার্ড আছে। তো এই ক্ষেত্রে হচ্ছে তোমাকে কি করতে হবে, ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড আছে তার সাথে হচ্ছে ইডি যুক্ত করে দিতে হবে। ইডি যুক্ত করলেই তোমার হচ্ছে কি হয়ে যাবে, পাস্ট ফর্মে চলে যাবে। তো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ইডি যুক্ত করে তুমি কি করতে পারবা, পাস্ট ফর্মে রূপান্তর করতে পারবা। তো এভাবে হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু শর্টকাটে সমাধান করতে পারো। আর যারা হচ্ছে এভাবে শর্টকাটে হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন সমাধান করতে চাও এবং হচ্ছে একদম প্রথম থেকে জিরো লেভেল থেকে বেসিক লেভেল থেকে ভালো একটা প্রিপারেশন নিতে চাও, তৃতীয় বর্ষে 21-22 সেশনের যে শিক্ষার্থীরা আছো তারা হচ্ছে আমাদের হচ্ছে স্পেশাল বেসে যুক্ত হয়ে হচ্ছে তোমরা ভর্তি হয়ে বা হচ্ছে যুক্ত হয়ে শূন্য থেকে ক্লাসগুলো করতে পারো। তো ক্লাস করার জন্য হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে মেসেজ করবা যে আমি হচ্ছে ভর্তি হতে চাই। ভর্তি হয়ে হচ্ছে তোমরা হচ্ছে এই ক্লাসগুলো এ টু জেড করতে পারো। পাশাপাশি হচ্ছে এইগুলোর শর্টকাট টেকনিকের পিডিএফ গুলো দেওয়া হবে এবং হচ্ছে শর্ট সাজেশন গুলো কিন্তু দেওয়া হবে। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু যুক্ত হয়ে গেছে। তো যারা যারা হচ্ছে এই সুযোগ মিস না করতে চাও তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দ্রুত যুক্ত হয়ে যাও। তো আজকে এই পর্যন্তই, সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।